শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে এক দল খেয়ে গিয়েছে আর এক দল খাওয়ার জন্য নাকি বসে রয়েছে তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই এক দল খাইছে আর দল খাওয়ার জন্য রেডি আছে এরকম একটি মন্তব্য করেছেন বাংলাদেশের তরুণ প্রজন্মের আইডল বর্তমান প্রজন্মের সবচেয়েite জনপ্রিয় ইসলামিক স্কলার বাংলাদেশের গণমানুষের হৃদয়ের স্পন্দন শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারি আসসালামু আলাইকুম দর্শক দীর্ঘ পাঁচ বছর আগে বাংলাদেশ থেকে যখন আহ ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুর চলে যান আপনারাই অনুভব করতে পেরেছিলেন যে তিনি কেন চলে গিয়েছিল তো দীর্ঘ পাঁচ বছর পরে শেখ হাসিনা ক্ষমতায় থেকে চলে যাওয়ার পরে বাংলাদেশে ফিরেন ডক্টর মিজানুর রহমান আজহারি ফিরার পরে তিনি একটি ওয়াজে বলেছিল দল খেয়ে গিয়েছে আর দল খাওয়ার জন্য প্রস্তুত এরকম একটা কথা কথা তো এই বলার ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুরের উপরে বিএনপি এবার কঠিন ভাবে খেপেছে তো দর্শক এদিকে এ বিষয় নিয়ে এবার কঠিন ভাবে ফুসে উঠেছে ডক্টর ফাইজুল হক তো দর্শক বিস্তারিত গুরুত্বপূর্ণ তথ্য থাকছে পুরো ভিডিও জুড়ে দর্শক চলুন আর কথা না বাড়িয়ে বিস্তারিত দেখে আসি এক একদল খাইছে আর খাওয়ার জন্য একটি মন্তব্য করেছেন বাংলাদেশের তরুণ প্রজন্মের আইডল বর্তমান প্রজন্মের সবচাইতে ইসলামিক স্কলার বাংলাদেশের গণমানুষের হৃদয়ের স্পন্দন শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারি তিনি তার এই বক্তব্যে কোন দলকে কোনো ব্যক্তিকে কোনো গোষ্ঠীকে কোনো ব্যক্তির নাম উচ্চারণ করে বক্তব্য দেয়নি তবু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মায়ের চাইতে মাসির দরদ বেশি এরকম কিছু নেতাকর্মী কিংবা অনলাইন অ্যাক্টিভিস্ট তারা এটাকে নিজ দলের কাঁধেই টেনে নিয়ে বিএনপির সাথে আজহারি সাহেবের সাথে বিতর্ক জড়িয়ে দেওয়ার চেষ্টা করছে শুধু তাই নয় বাংলাদেশের সাম্প্রতিক সময়ে আমার কাছে মনে হচ্ছে অতিরঞ্জিত কিছু মানুষ যারা আলেম সমাজ থেকে ইসলামিক স্কলারদের কাছ থেকে তথা বাংলাদেশের যারা সত্যিকার গত ষোলো বছর পর্যন্ত হাসিনার শাসনামলের জুলুমের শিকার ছিলেন নির্যাতনের শিকার ছিলেন সেই সকল আলেমদের কাছ থেকে বিএনপিকে সুকৌশলে দূরে রাখার চেষ্টা করছেন এবং যারা এটা করছেন তারা নিশ্চিত শাহবাগী কিংবা শাহবাগীদের খুব কাছের মানুষ না হয় পার্শ্ববর্তী দেশ ভারতের স্পষ্ট দালাল আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় সর্ববৃহৎ একটি দল যত বড় মাথা তত বড় ব্যথা থাকবে যত বড় দল হবে তত বড় দোষ থাকবে তাকে নিয়ে আলোচনা হবে সমালোচনা হবে কিন্তু প্রত্যেকটি আলোচনা এবং সমালোচনা যদি রিয়্যাক্ট আকারে আবার সেটার উত্তর দেওয়া হয় প্রতিউত্তর দেওয়া হয় সেটা নিতান্তই অযোগ্য মানুষরাই এই কাজটি করে যোগ্য মানুষরা কখনোই কোনো ধরনের খাটো মন্তব্যের জন্য কিংবা আমার সমালোচনার জন্য উঠে পড়ে লাগবে না এবং উঠে পড়ে লাগছেন কার সাথে যাদের জনপ্রিয়তা বাংলাদেশের সর্বশীর্ষে যারা বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ব্যক্তিত্বই শুধু নয় বাংলাদেশের মানুষের কাছে বাংলাদেশের ভাষাভাষী যত দেশ বিদেশে মানুষ রয়েছেন তাদের হৃদয় নিংড়ানো ভালোবাসা পাওয়া ব্যক্তিত্ব যেমন শায়ক ডক্টর মিজানুর রহমান আজহারি আমি তাকে কাছ থেকে দেখেছি আমি বিশ্বাস করি গণতন্ত্রের সুন্দর ধারা হচ্ছে উন্মুক্ত মন্তব্য যে কেউ যে কোনো জায়গায় করতে পারে তিনি আমার বিরুদ্ধে কথা বলতে পারেন আরেকজনের বিরুদ্ধে কথা বলতে পারেন গত ষোলো বছর পর্যন্ত আওয়ামী লীগকে আমরা দেখেছি এই কথা বলার অধিকারটাকেই কেড়ে নেওয়া হয়েছিল স্বাধীনভাবে মত প্রকাশ কাউকে করতে দেওয়া হয়নি মতের একটু ভিন্ন হলেই তাকে দালাল তাকে জামাত শিবির তাকে হেফাজাত তাকে চর্মনাই তাকে বিভিন্ন নামে বেনামে ডেকে ট্যাগ লাগিয়ে তাদেরকে জুলুম নির্যাতন অত্যাচার এবং কি দেশান্তরিত পর্যন্ত আওয়ামী লীগের আমলে করেছিল আজকের কেন কি কারণে হঠাৎ করে আলেম সমাজের সাথে বিএনপিকে কে দূরত্ব তৈরির জন্য চেষ্টা চালানো হবে এখন অনেকেই বলবেন আলেম সমাজ বলতে কাকে মনে করেন আপনি যদি আলেম সমাজ বলতে শায়েক আহমদুল্লাহ কে আপনার কাছে আলেম না মনে হয় আজহারি সাহেবকে আলেম না মনে হয় সাইফুল্লাহ সাহেবকে আলেম না মনে হয় আপনার এই বর্তমান প্রজন্মের যারা এরকম বড় বড় ইসলামিক স্কলার রয়েছেন যারা কাজ করছেন কাজী ইব্রাহিম সাহেবকে যদি আলেম না মনে হয় পীর মা অনেক ইসলামিক দলের নেতৃবৃন্দ আছেন তাদেরকে আলেম না মনে হয় চরমার পীর সাহেবকে আলেম না মনে হয় হ্যাঁ হেফাজতে ইসলামের মামুন সাহেবকে আলেম না মনে হয় তাহলে এদেশের আলেম বলতে আপনি কাকে মনে করেন আওয়ামী লীগ এরকমই বাংলাদেশের হক্কানি আলেমদেরকে সম্পূর্ণ ভিন্ন জায়গায় রেখে তারপরে তার সৃষ্টিকৃত কিছু ঢোলবাদ্য তবলা বাজানো কিছু নিত্য করা মঞ্চের উপরে দু একজন আলেম সৃষ্টি করে বাংলাদেশের যুব সমাজকে কলঙ্কিত করতে চেয়েছিল যদিও তাদের এখন আর কোনো স্থান এই বাংলাদেশে নেই কিন্তু বাস্তবিক অর্থ হচ্ছে এদেশের আলেম সমাজ সব সময় সত্য এবং ন্যায়ের পক্ষে চলেছে ন্যায় সঙ্গত কথা বলেছে সেই কথাটি অনেক সময় আমার গায়ে পড়তে পারে আপনার ঘাড়ে পড়তে পারে যদি আপনি সেটার জন্য অপরাধী হয়ে থাকেন কিন্তু বিচলিত হওয়ার এই কোনো কারণ নেই যে আলেম সমাজ আপনার বিরোধিতা করছে বক্তব্যের বিরোধিতা করছে তার মানে আমাকেও কাউন্টার দিয়ে তার বিরোধিতা করতে হবে এরকম হওয়ার কোন রাজনীতি আওয়ামী লীগ চালু করেছিল সেই ট্যাগিং এর রাজনীতি আপনি করছেন কিনা এবং আপনি করে দলটাকে বিপদের মধ্যে ফেলছেন কিনা সেটা আজকের জাতির কাছে আপনাকে জবাব দিতে হবে আপনি বাংলাদেশের শেখ হাসিনার পতনের আগের ইতিহাসটা জানেন রাজাকার শব্দ উচ্চারণ করার কারণে শেখ হাসিনার ক্ষমতায় টিকতে পারে নাই এই যুব সমাজের কাছ থেকে মাহফিল নেওয়া হয়েছিল হয়েছিল জারি করা সাইদি সাহেবকে জন্য রায় দিয়েছিল ফাঁসির তারপরে তার জেলের মধ্যে ইনজেকশন পুশ করে হত্যা করা হয়েছে আলেম সমাজকে কতই কষ্ট দিয়েছে কিন্তু প্রতি উত্তরে শেখ হাসিনা কি পেয়েছে শেখ হাসিনা পেয়েছে জিরো শেখ হাসিনাকে বিতাড়িত হতে হয়েছে পালিয়ে যেতে হয়েছে কিন্তু আলেম সমাজ মৃত্যুবরণ করলেও তাদের কবর বাংলাদেশই আছে না হয় তাদের পরবর্তী প্রজন্ম বাংলাদেশই তাফসীর মাহফিল কিংবা বড় বড় অনুষ্ঠান করছে আমি এই দলটাকে অত্যন্ত ভালোবাসি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য গত ষোলো বছর কথা বলেছি দীর্ঘ ষোলো বছরের মধ্যে জুলুম নির্যাতন অত্যাচারের শিকার দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার কথা বলেছি তারণ্যের অহংকার জনাব তারেক রহমান সাহেবের কথা বলেছি এবং আমি বিশ্বাস করি আগামীর বাংলাদেশ গঠন করতে এই দল এবং এই দলের এই দুইজন নেতার বিকল্প নেই তাদেরকে রাখতেই হবে কিন্তু আমি এই দলকে চাই ক্লিন ইমেজে তারা তাদের কথা বলেই যাবে শুধু তারা প্রতিউত্তরে রাজনৈতিক দলগুলোর মতো করে আচরণ করে যেটা একজন সাধারণ কোনো আলেমের সাথে টক্কর বাজানোর জন্য মাঠে ময়দানে নামবে সেটা এই দলের জন্য ভয়াবহ পরিস্থিতি এনে দিবে তাতে কোনো সন্দেহ নাই আপনি রাজনৈতিক মন্তব্য করতে গিয়ে আওয়ামী লীগের বিরোধিতা করেন কোনো সমস্যা নাই রাজনৈতিক মন্তব্য করতে গিয়ে কোনো একটি রাজনৈতিক দলের মতের বিরুদ্ধে আপনি মন্তব্য করেন কোনো সমস্যা নাই কিন্তু বাংলাদেশের কোনো আলেম সমাজকে নিয়ে মন্তব্য করার অধিকার বিন্দুমাত্র আপনার নাই যখন সেটা করতে যাবেন সেটা আপনি রাজনৈতিকভাবে আপনি ক্ষতিগ্রস্ত হবেন কোনো সন্দেহ নাই যারা মনে করছেন মিজানুর রহমান কে অনেকেই দেখলাম দুই একদিনের ফুটফুট ফুটফুট করে মন্তব্য করছেন আজহারি টাঝহারি টাইপের মানে আপনার মন্তব্যের ভাষা এইরকম যে আজহারিকে আপনি না আজহারি সাহেবের বক্তব্যকে আপনার মানে হয়েছে ভাবে কারা হ্যাঁ তারা যারা এই বাংলাদেশের নতুন কিছু দিগন্ত উন্মোচন করতে পেরেছে বাংলার মানুষের কাছে হৃদয় নিংড়ানো ভালোবাসা পেয়েছে তাদের নাম এই ডক্টর শায়েখ মিজানুর রহমান আজহারি একদিনে চাইলে পঞ্চাশটা মাহফিল করতে পারে একদিনে চাইলে কোটি টাকার উপরে ইনকাম করতে পারে শুধু মাহফিল দিলে আমার দলের বিএনপির নিয়ে মাহফিল করানোর জন্য বসে থাকে প্রতিদিন তারা এই দাওয়াতের জন্য বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করে। শুধু আওয়ামী লীগের সময়ও দেখেছি আওয়ামী লীগের বহু এমপি তার মাহফিলগুলোর সামনে গিয়ে বসে থাকত শুধুমাত্র একটু জনপ্রিয়তা পাওয়ার জন্য তৎকালীন সময় ধর্ম মন্ত্রী যে ছিলেন আবদুল্লা সাহেব সম্ভবত ওনার মন্তব্যের আগ পর্যন্ত আজহারের মাহফিলকে কেন্দ্র করে আওয়ামী লীগের নেতাকর্মীরা পর্যন্ত উচ্ছ্বাসিত থাকতো এবং তারা তাকে নেওয়ার জন্য কারণ তার জনপ্রিয়তায় তারা মানে এতটাই মুগ্ধ হয়েছিলেন মনে করেছিলেন যে তাকে যে কোনো মূল্যে কাছে নেওয়া যাবে কিন্তু যখন ভারতের রয়ের পরিকল্পনায় শেখ হাসিনার স্পেশাল নির্দেশনায় আবদুল্লা সাহেবের ষড়যন্ত্রে আজহারি সাহেবকে দেশ থেকে বিতাড়িত করা হলো তখন আওয়ামী লীগ ভিন্ন ডাইছে তারা আজহারির বিরোধিতা করা শুরু করে দিল আজ একই উপায় আজহারি সাহেব দীর্ঘ পাঁচ বছর পরে ফেরত আসার পরে যদি কেউ আজহারি সাহেবের কণ্ঠ রোধ করার চেষ্টা করে কিংবা তার বক্তব্য তাকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করেন সে কখনোই দলের কল্যাণকারী কোনো ব্যক্তি হতে পারে না তিনি শাহবাগী তিনি আওয়ামী লীগই তিনি শেখ হাসিনারই মদত কোনো না কোনো সন্তান শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ মুক্ত খালেদা জিয়া কোনোদিন কোনো আলেম সমাজের বিরুদ্ধে একটা কটু কথা বলেন নাই জননেতা জনাব তারেক রহমান কোনোদিন বলেন নাই আপনি কে যে হঠাৎ করে কথা বলে এই দলটাকে ডুবানোর জন্য মাঠে নেমেছেন আমি মনে করি বাংলাদেশের এই রকম মানসিকতা যদি পরিহার করতে না পারেন তাহলে আপনার কারণে ক্ষতিগ্রস্ত হবে এই দলটি মনে রাখবেন এই আজাহারিকে মাহফিল বাংলাদেশে আগামীতে যত বড় শক্তিশালী সরকার আসুক কোনদিন এই আজাহারিকে বন্ধ করতে পারবে না তার মুখ বন্ধ করতে পারবে না এর অন্যতম অনেকগুলো কারণ আছে আপনি আর আউমিলিগ এক জিনিস নয় আপনি আর র এক জিনিস নয় যদি তা হতে চান তাহলে আপনি আউমিলিগকে চাইতেও নিকৃষ্ট রূপে রূপান্তরিত হবেন এবং জনগণের কাছে আপনার বিন্দু মাত্র কোনো স্থান থাকবেন আপনি ভয় পান কেন একজন ব্যক্তি যদি আপনাকে বলে এক দল খেয়েছে আরেক দল খাওয়ার জন্য বসে আছে ভালো কথা সেই দলটা কারা সেই দল তো জামাতও হতে পারে হেফাজত হতে পারে সে দল তো বিএনপি হতে পারে দল তো কেউ এখনো নির্দিষ্টভাবে ক্ষমতায় চলে আসে নাই তো চোরের মনে পুলিশ পুলিশ এই যে একটা শব্দ সেরকম কেন আপনার ভিতরে এই শব্দটা বারবার উচ্চারিত হবে আপনি তো বরং এটাকে গায়ে মাখিয়ে নিবেন হ্যাঁ আমরা চাই না আগামী বাংলাদেশ চোর ডাকাত সন্ত্রাস ধর্ষণবাজ মুক্ত একটি বাংলাদেশ হবে আজহারি সাহেবকে ধন্যবাদ যে আরেক দল যাতে এরকম করে না আসতে পারে সেজন্য আপনি সাধুবাদ জানাবেন রাজনীতিতে জায়গায় আপনাকে করতেই হবে এই মানসিকতা পরিহার করতে হবে মনে রাখবেন আপনার যেমন অধিকার আছে এদেশের একজন চিকিৎসক এদেশের একজন রাস্তাঘাটের ফল বিক্রেতা থেকে শুরু করে প্রত্যেকটি অফিস আদালতের ব্যক্তির রাজনীতি করার বাংলাদেশের আলেম সমাজকে রাজনীতি নিয়ে কথা বলার অধিকার আছে সমাজনীতি নিয়ে কথা বলার অধিকার আছে আপনার দলের বিরুদ্ধেও কথা বলার অধিকার আছে। কারণ আপনি আপনি দল দল প্রতিষ্ঠা করেছেন করেছেন। জনতার জন্য জন্য। দেশের গঠন আর আপনাকে সমালোচনা করবে না এই বিরুদ্ধে আপনার রং এটা তো ভুল কনসেপ্ট শহীদ রাষ্ট্রপতি যে এই কনসেপ্টে ছিলেন না আর ছিলেন না বিধায় তিনি বাংলাদেশের জনগণকে উন্মুক্ত স্বাধীনতা দিয়েছিলেন দল প্রতিষ্ঠা করার অধিকার দিয়েছিলেন তখন জামাতও রাজনীতি করেছে আওয়ামী রাজনীতি করেছে আর আপনি এটাকে এখন টেনে হিচড়ে এই দলের আদর্শটাকে টেনে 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 আওয়ামী মতো করে সাজানোর চেষ্টা চালিয়ে কারা যাচ্ছেন তারা মূলত বিএনপির কোনো আপন ব্যক্তি নয় তারা বিএনপির ধ্বংসের জন্য মাঠে নেমেছে প্রিয় সহযোদ্ধা ভাইরা আমি কথাগুলো কঠিনভাবে এজন্য বললাম আগামীর পথ যদি এখন থেকে আপনি বাছাই করতে না পারেন তাহলে এই বাংলাদেশে রাজনীতির যে মহাপ্লাবন শুরু হয়েছে এই প্লাবনে টিকে থাকতে পারবেন না আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশে কিছু শুরু হয়েছে আমি চরম বিরোধিতা করি এই রাজাকার ট্যাগ লাগানো মুক্তিযুদ্ধের বিরুদ্ধের শক্তি পক্ষের শক্তি এগুলোকে আবার আলোচনায় নিয়ে আসা কখন একাত্তরের ভূমিকা কি ছিল এই সকল কথা বলে বাংলার জনগণকে আর বিভাজনের রাজনীতিতে টানা যাবে না এই রাজনীতিগুলো নোংরা এগুলো শেখ হাসিনা নোংরামির শেষ পর্যায়ে টেনে নিয়ে গিয়েছে এখন শেখ হাসিনার ভাষাগুলো টু মানে মানে কি বলে টোকাই করে করে নিয়ে এসে তারপরে আপনি আবার উচ্চারিত করবেন জনগণ শেখ যে ভাষায় জবাব দিয়েছে তাহলে তো আপনাকেও সেই ভাষায় জবাব দিবে তাহলে আপনার কি উচিত হবে শব্দ পরিবর্তন করে বরং আমি কি করতে পারবো যেমন একত্রিশ দফা বাংলার জনগণের কাছে উপস্থাপন করতে হবে আপনি আওয়ামী লীগের মতো নয় বরং আমি গণতন্ত্রে বিশ্বাসী জনতার অধিকারে বিশ্বাসী স্বাধীনতায় বিশ্বাসী যুব সমাজের চাহিদা পালনে বিশ্বাসী এই কথাগুলো যত বলবেন তত আসবে যতই কাউন্টার দিয়ে আপনি কাউকে দিয়ে লেখাবেন কাউকে ভাড়া করে এনে একটিভিস্ট বানাবেন এবং কিছু দালালদেরকে মাঠে ছেড়ে দিবেন কোনো লাভ হবে না এতে হিতে বিপরীত হওয়া ছাড়া কোনো উপকার এই দলের হবে না প্রিয় বন্ধুরা আমার আমার এখনও মনে আছে দু এক সালে যখন বিএনপি ক্ষমতায় আসে চারিদিকে উচ্ছ্বাসিত ছিল আলেম সমাজ সমগ্র বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধভাবে এই দলটিকে ক্ষমতায় নিয়ে এসেছিল কেন আজকের কেন আজকের আমরা বিভাজনের পথে এমনভাবে চলে গিয়েছি যে আমার কাছে এখন সন্দেহ হচ্ছে বাংলাদেশের আলেম সমাজের ভূমিকা আগামী নির্বাচনে কি হবে সেটা এখনো স্পষ্ট নয় আলেম সমাজকে কাছে টানতে হবে আলেম সমাজের ভূমিকা আপনার বিরুদ্ধে ক্ষুদায় সমাবেশে বক্তব্যে শতবার থাকবে তারপরেও তাকে কাছে টেনেই আপনার রাজনীতি করতে হবে কোন প্রতিবাদ আমার করার কিচ্ছু নেই রাজনীতিবিদরা রাজনীতি করবেন কিন্তু রাজনৈতিক সংজ্ঞা যদি পরিবর্তন করে রাজনীতি করেন তাহলে এই বাংলাদেশে কোনোভাবেই ভালো কিছু বয়ে আনবে না আমি এই কথাগুলো এই জন্যই বলছি আমার কোনো পাওনা নেই ষোলো বছর আমি সকলের জন্য কথা বলেছি ষোলো বছর আমি নির্যাতনের নিপীড়ন থেকে বিদেশ থেকে কথা বলেছি দেশে আসতে পারিনি আজ স্বাধীন দেশে এসেছি আমি কথা বলছি মানুষের জন্য অতএব আমি সত্য কথা বলতে কুণ্ঠাবোধ করব না এবং সত্য বলেই দলের কল্যাণে কাজ করছি আর যারা অসৎ চিন্তা করে টেন্ডারবাজি কিংবা কিংবা কিছু কামাই করার চিন্তা করছেন তারা হয়তো দলকে পুশ করছেন মিথ্যাচারের ভিতরে নিমজ্জিত রাখছেন আমি মনে করি আপনাদের এই মিথ্যাচার দিয়ে দল উপকৃত হবে না বরং দলটি ক্ষতিগ্রস্ত হবে আজকের এই দলের ধৈর্য ধরতে হবে চুপ থাকতে হবে নির্বাচন আসবে আপনার ক্যান্ডিডেট দিয়ে আপনি জনতার ভালোবাসা নিয়ে ক্ষমতায় আসতে হবে কিন্তু আপনি যদি আপনার বন্ধু সংগঠনগুলোকে এত মাত্রায় শত্রুতে রূপান্তরিত করতে চান সেটা এদেশের জনগণ ভালোভাবে নিবে না বিশেষ করে যাকে তাকে জামাত শিবির বানিয়ে দেওয়া যাকে তাকে ট্যাগ লাগিয়ে দেওয়া যার তার বিরুদ্ধে কুৎসা রটানো এটা একান্তই ছোট মানসিকতা ছাড়া আর কিছুই নয় আমি বিশ্বাস করি এই দলের সভানেত্রীর যে চিন্তা চেতনা আদর্শ সেটা যদি সবাই লালন করত। তাহলে এই দলের মধ্যে এই সকল উচ্ছিষ্টভোগী দালালরা স্থান পেত না প্রিয় সহযোদ্ধা ভাইরা আগামীর বাংলাদেশ গঠন করতে হবে ঐক্যবদ্ধভাবে আগামীর বাংলাদেশ গঠন করতে হবে দেশের আলেম সমাজ শিক্ষিত সমাজ ইসলামিক সমাজ সকল শ্রেণী পেশার মানুষদেরকে সাথে নিয়ে সেজন্য দরকার বিশাল হৃদয় বিশাল মন এবং বিশাল একটি পরিকল্পনা আসুন সেই পথে আমরা এগিয়ে যাই কাজাছোড়াছড়ি মুক্ত থাকি আমি আলেমদেরকে অনুরোধ করব কণ্ঠ বন্ধ করবেন না কোরআন নিয়ে কথা বলবেন হাদিস নিয়ে কথা বলবেন রাজনীতি সমাজনীতি অর্থনীতি সকল বিষয়ে কথা বলবেন তা যদি আমার যায় আপনাদেরকে কণ্ঠ রোধ করতে পারবে না গলা উঁচিয়ে সমগ্র বাংলার জনপদে আপনি কথা বলবেন সেটাই আমরা প্রত্যাশা করি সবাইকে ধন্যবাদ সম্মানিত দর্শক শ্রোতা আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন দর্শক আগের অবস্থা আর বর্তমান অবস্থা যদি একই হয় তাহলে আগে আর বর্তমানের মধ্যে পার্থক্য রইল কি এটি আপনাদের কাছে আমি প্রশ্ন ছুঁড়ে দিলাম আমার কাছে তো মনে হয় তাহলে তো আগেই ভালো ছিল কেন আমি এই কথা বললাম তাহলে আগেও যা হইতো বর্তমানেও তা হইতেছে তাহলে আগে ভালো ছিল না আগে আলেমরা উন্মুক্তভাবে কথা বলতে পারতো না উন্মুক্তভাবে কথা বললেই নির্যাতনের শিকার হইতো জুলুমের শিকার হইতো লাঞ্ছিত হইতো এখনো তাই হইতেছে যে সমস্ত জালিমেরা এই কাজগুলো করতেছে তারা যদি ক্ষমতায় যায় তাহলে কোন অবস্থা হতে পারে আলেমদের চিন্তা করে দেখেছেন আমাদেরকে বাংলাদেশটাকে ইসলামের দেশ হিসেবে সোনার দেশ হিসেবে আমাদের গড়ে তুলতে হবে এদেশ থেকে দুর্নীতি বন্ধ করতে হবে এদেশ থেকে চুরি বন্ধ করতে হবে আল্লাহ রব্বুল আলমিন যেন বাংলাদেশকে সোনার বাংলাদেশ হিসেবে ইসলামের বাংলাদেশ হিসেবে কবুল করে নেন আমিন আমিন দর্শক ভিডিওটি এ পর্যন্তই ভিডিও নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন আর হ্যাঁ নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভালো থাকুন সুস্থ থাকুন এই দোয়া রইল বেঁচে থাকলে দেখা হবে পরের ভিডিওতে আল্লাহ হাফেজ